একজন সৈনিকের স্ত্রীর জীবনের ছোট্ট একটা ঘটনা শেয়ার করলাম। কিছুদিন আগে আমি একটা অনুষ্ঠান বাড়িতে যাই। সেখানে প্রায় আমার সব বান্ধবীরা আসে, সবার সঙ্গে তাদের হাজব্যান্ডও উপস্থিত আছে। আমি শুধু সেখানে আমার ছেলে মেয়ে নিয়ে গিয়েছি। মনে মনে ভাবতে লাগলাম, সবাই এখানে তার হাজব্যান্ড নিয়ে এসেছে, শুধু আমি একা একা এসেছি। মনে মনে ভাবতে ভাবতেই কেউ একজন বলে বসলো, কী রে তনুশ্রী, তোর হাজব্যান্ড আসেনি? ও, তোর হাজব্যান্ড তো আবার একজন সৈনিক, সে তো আবার সব সময় ছুটি পায় না। ধুস, কী করে যে তুই থাকিস কে জানে, কেন যে এদেরকে বিয়ে করেছিস। আমি হলে জীবনেও এদেরকে বিয়ে করতাম না। এদেরকে বিয়ে করা মানে জীবনটাকেই নষ্ট করা। সারা জীবন তো একা একাই থাকতে হবে। এদেরকে বিয়ে করাই উচিত নয়, জীবনে কোনো সুখই পাওয়া যায় না। এদেরকে বিয়ে করার চাইতে সারা জীবন কুমারী থাকাই ভালো। তারপর আবার এদের কোনো জীবনের গ্যারান্টিও নেই। সত্যি সকলের সামনে কথাগুলো শুনে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। কিছুক্ষণ পরে বললাম, ছাড় না ওসব কথা, তুই তোদের কথা বল, তোরা কেমন আছিস? অনেক দিন পর তোর সঙ্গে দেখা, কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলিস হাজব্যান্ডের সঙ্গে? বান্ধবী বলল, ধুর ওসব আর বলিস না, এক জায়গায় থাকলে কি হবে, একটুখানিও টাইম দিতে পারে না। ওই সারাদিন অফিসে থাকে, রাত্রেবেলায় বাড়িতে আসে, তারপর খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ে। আর তো সারাদিন আমার কি হচ্ছে না হচ্ছে সেই খোঁজ নেওয়ারও সময় থাকে না। শুধু নামমাত্র এক জায়গায় থাকা, কেউ কারোর খোঁজ নেওয়ার মতো সময় নেই। অমনি আমার সেই বান্ধবী বলে বসলো, ইস, তোর গলার হারটা কি সুন্দর রে, কবে বানিয়েছিস? আমি বললাম, এটা আমার বরমশাই আমাদের বিবাহবার্ষিকীতে আমাকে গিফট করেছে। তোর গলার হারটা ভীষণ সুন্দর, আর বলিস না, তোকে তো বিবাহবার্ষিকীতে গলার হার বানিয়ে দিয়েছে। আর আমার বিবাহবার্ষিকী, জন্মদিন কোন দিক দিয়ে যায় কেউ মনেই রাখে না। শুধু তাই নয়, কোনো দিনও দেখিনি আমার হাজব্যান্ড বাড়ি ফেরার পথে আমার জন্য কিছু একটা নিয়ে এসেছে, যে এটা তোমার জন্য নিয়ে এসেছি, বা একটা গোলাপও কোনো দিন আমার জন্য এনে দেয়নি।
তখন আমি বললাম, আমার বরমশাই কাছে না থাকলেও প্রত্যেক মুহূর্তের খবর নেয় সে। সকালে একটা গুড মর্নিং দিয়ে আমার ঘুমটা ভাঙায়। তারপর সারাদিন কী করেছো, কী খেয়েছো, কোথায় গেছো, কী কালারের ড্রেস পরেছো, সমস্ত কিছুরই খবরই নেয় সে। দূরে বসেও আমাদের সমস্ত অনুষ্ঠান আমরা পালন করি। আর যখন ছুটিতে বাড়িতে আসে তখন তো কোনো কথাই নেই। কোথায় ঘুরতে নিয়ে যাবে আমাকে, কোনটা ভালো খাই আমি, কোনটা ড্রেস পছন্দ করি, নিজে হাতে করে খাইয়ে দেওয়া, আরও কত কিছু। তখন আমার সব বান্ধবীর মুখগুলো একদম শুকিয়ে গেল। তখন আমার বান্ধবী বলে বসলো, ধুস বাদ দে তো, এইসব আমাদের কিছুই হয় না। তখন আমি মনে মনে বললাম, শুধু এক জায়গাতে থাকলেই সম্পর্ক সুন্দর হয় না। সম্পর্ক সুন্দর হওয়ার জন্য প্রিয় মানুষটিকে গুরুত্ব দিতে হয়। গুরুত্ব দিলে দূরত্ব অনেক কম হয়। হাজার হাজার মাইলের দূরে থাকা মানুষটি যদি সম্পর্ককে গুরুত্ব দেয়, তাহলে কাছে থাকা মানুষটিকেও হার মানাবে। তাই সম্পর্ক কাছে থাকলে ভালো আর দূরে থাকলে একদমই তা ভালো না, এই কথাটা কিন্তু একদমই ভুল। স্বামী স্ত্রীর ভালোবাসা শত শত মাইল দূরে থাকলেও একই রকম থাকে, যদি সম্পর্কে গুরুত্ব থাকে।